আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি কুমিল্লা। আমাদের কিন্তু <clears throat> দর্শক আপনারা জানেন আমি আমার মুরগির খামারে অনেকদিন ধরেই আছি। তো মুরগি বিক্রি করলাম গতকাল একশো পঞ্চাশ টাকা করে, মোটামুটি দুই গাড়ি মুরগি প্রায় ছয় হাজার কেজি মুরগি বিক্রি করলাম। আর অল্প অল্প দুই তিনশো মুরগি আছে। তো দর্শক আজকে চলে আসলাম, তো সকালে মুরগিগুলা দুই তিনশো রয়ে গেছে। তো এরপরে ভাই ভাই অনেকদিন ধরেই আমাকে টাকা দিয়ে রাখছে, তো ওনার কাজটা নিজে নিজে উনি করছে, কথাবার্তার মধ্যে যতটুকু হয়েছে। তো এখন আসছি তো ভাইয়ের কাজটা দেখার জন্য। তো বাইরের থেকে জানবো এই জায়গাটা কোন জায়গা এবং এই আরো কিছু কথা বলবো আর কি। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই তো ক্যামেরায় আসবে না, তো আমি বাইরে ক্যামেরায় আনলাম না আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আমার কতদিন আগে আপনি টাকা দিছিলেন?
আমার তো আনুমানিক দুই মাসের উপর হইব।
ডক্টর আছে কলিয়ার মধ্যে কোনো? হ্যাঁ যাক, এই পর্যন্ত কেমন খরচ হয়েছে এই যে ট্রাকচারটা করতে?
না না কিসের, এটা প্রায় চার লক্ষ টাকা গেছে এই পর্যন্ত, চার লক্ষ টাকার মতো গেছে।
চার লক্ষ না? আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
এটা হলো মুরাদনগর থানা, পরমতলা গ্রাম।
মুরাদনগর পরমতলা না?
হ্যাঁ, মুরাদনগর পরমতলা।
যাক দর্শক, আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই যে দেখেন চতুর্দিকে কিন্তু কৃষি জমি এবং এই যে জমি, এরই জমির মধ্যে কিন্তু ধান বোনা হয়েছে মোটামুটি। এরই মাঝে কিন্তু ওনার এই শেডটা আমার কাছে ভালো লাগছে, জায়গাটা একদম খুব একটা সুন্দর একটা জায়গা। তো আমরা এখানে এই খামারটা একশো দশ ফিট, দশ না ভাই একশো চোদ্দ।
মাথা সিস্টেম করুন। একশো চোদ্দ
তো আমরা এখানে চারতলা করে তিনটা মাচা করব আর কি, চারটা চারটা চারতলা করে।
চারটা
তো এখানে সতেরো ফিট ফ্লোর, মোটামুটি ছয় হাজার আটশো ফ্লোর আর কি।
মুরগি
মুরগি হইলো আট হাজার পাঁচশো।
স্কোয়ার
তো এই খামারটার মধ্যে মোটামুটি আট হাজার পাঁচশো মুরগি ধরবে। তো ওই হিসাবে আমরা এখানে কাজটা আজকে আসছি, কিভাবে কাজটা বাইরে করতে আগাইলো, কোন দিকে কি করব না করব, পুরা পরিকল্পনাটা আসলে নেওয়ার জন্য। তো দর্শক আমরা আরও কিছু কাজ, আমাদের কাজ কিন্তু শেষ, আসলে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, আমাদের কয়েকটা প্রজেক্টের কাজ শেষ। তো আজকেও একটা প্রজেক্টের কাজ চলতেছে রানিং, আমাদের কর ইয়াতে কুমিল্লা পড়ছে, কিন্তু এটা হলো শালদা নদী, বুড়িচং থানা আর কি।
বরিশাল।
তো ওইখানে আমাদের একটা প্রজেক্টের কাজ চলতেছে। তো আমরা এই কাজটা মনে হয় আগামী এক সপ্তাহের মধ্যে উনি ফ্লোরটা করে দিলে আমরা এই কাজটা ধরবো আর কি। তো যারা কুমিল্লার আশেপাশে আছেন, তো আপনারা যদি এখানে আসেন এই প্রজেক্টটা দেখতে পারবেন। তো ভাই আমাকে মোটামুটি এক মাসের উপরে টাকা দিয়ে রাখছে। তো ভাই এই কাজটা এখানে মাটি ফালানোর পরেই আমার কাছে টাকাটা দিয়ে রাখছে। তো এখন ইনশাল্লাহ আমরা এই কাজটা কিন্তু সম্পন্ন করব। তো দর্শক, আমি যে মুরগি বিক্রি করছি, তো আমার মুরগির হিসাবটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। তো আমাদের ভালো লাগে যে আমরা ফরিদপুরে একটা শেড করে দিয়েছিলাম, আপনারা দেখছেন ফরিদপুর সালতাতে ইয়াতে সদরপুরে। <clears throat> তো ওনার কিন্তু ফাইনালি একটা হিসাব করে আমাকে জানালো যে ওনার মোটামুটি দুই হাজার মুরগি থেকে আড়াই লাখ টাকার উপরে কিন্তু লাভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লাগে। তো ওনার কিন্তু কাঠের মাচা ছিল, এখন কিন্তু আরও দুইটা মাচা করার জন্য আমাদেরকে বলছে। আগামীকাল ইনশাল্লাহ আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে ইনশাল্লাহ আগামীকাল পাঠাবো আর কি। তো আগামীকাল ওনারা <clears throat> যাবে, যে কাজটা করবে। তো দর্শক দেখলেন কিভাবে ট্রাকচারটা করলো আপনারা এই যে এই ধরনের পাইপ দিয়ে। হ্যাঁ, তো আমরা কিন্তু এখানে ইনশাল্লাহ মাচার কাজটা শুরু করে দেবো। তো যারা আপনারা এই ধরনের শেড করবেন, দেখেন আমি বারবারই বলি যে আধুনিক পদ্ধতিতে কন্ট্রোল শেড করলে আসলে লস হয় না আর কি। তো এটাই বাস্তব সত্য ইনশাল্লাহ। যারা আপনারা করেছেন আমার থেকে খামার, আপনারা জানেন ভালো করে যে কি পরিমাণ লাভ আপনারা করছেন। আলহামদুলিল্লাহ আমিও দোয়া করি আপনারা সবাই যেন লাভবান হইতে পারেন। তো দর্শক, আমরা ইনশাল্লাহ আগামীকাল আমি আমার দোকানে যাব, যে ওইখানে আরও কিছু যারা খামারি আছে আসবে, তাদের সাথে কথা বলে কন্টাক্টে কর্ম আর কি, বিভিন্ন খামারে কাজকর্ম ইদানিং ইনশাল্লাহ যেহেতু আমার মুরগির খামারে বিক্রি শেষ, তো মোটামুটি এখন অবসর আছি। তো বাকি আরও কুমিল্লাতে দুই চারটা কাজ আছে, তো এগুলো কাজগুলো সম্পূর্ণ করব। তো দর্শক, যারা আপনারা এই ধরনের কাজ করতে চান, আপনারা এই টেক্সচারটা দেখেন সম্পূর্ণ। কত টন লোহা লাগছে ভাই?
প্রায় তিন টন আটশো কেজি, আটশো কেজি।
তিন টন আটশো, প্রায় চার টন, কিন্তু মালামাল কিন্তু একটু বেশি দিছেন।
না না, তিন টন না, দুই টন আটশো কেজি, দুই টন আটশো কেজি।
দুই টন, সরি দুই টন আটশো কেজি মাল লাগছে আর কি এখানে। তা মোটামুটি চার লাখ টাকার মতো না?
বেশি মালামাল বেশি, চার টাকার মতো কাজটা।
এই কাজটাই ভালো, অনেকে বাস টাস দিয়ে করে তো এগুলো সমস্যা। ঠিক আছে দর্শক, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমার সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু একটি শেডই করে দিই না, আমরা শেডটি করার পরে ওই শেডে কখন মুরগি করবেন, কখন মুরগি বেচবেন, হ্যাঁ কোথায় বেচলে ভালো হয়। আমরা যেমন একটা চোদ্দো হাজার মুরগি শেড করছিলাম মাইজ দিতে, আমরা কিন্তু তাদের মুরগি চোদ্দো হাজার মুরগি কিন্তু আমি বিক্রি করে দিছি। হ্যাঁ, চোদ্দো হাজার মুরগি ঢাকা কাপ্তান বাজার। আপনাদের যারা মুরগি বিক্রি করতে কষ্ট, আপনারা ডরান, আমাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। করলে আমি আপনাদের এই মুরগিগুলো ভালো পার্টি আছে, আপনাকে অগ্রিম আগে টাকা পাঠাবে ব্যাংকে, তারপরে এসে মুরগি নিবে আপনার থেকে। তো এ ধরনের যারা আপনার যদি ভালো পার্টির কাছে মুরগি বিক্রি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমি আপনাদের মুরগিগুলো বিক্রি করবো দেবো ভালো দাম ইনশাআল্লাহ। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।